কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তাহলে চলো আমরা দেরি না করে শুরু করে দিই আমাদের তেষট্টি নম্বর ম্যাথ। তো তেষট্টি নম্বর ম্যাথে কি বলছে যে রশির সাহায্যে দুই কেজি ভরের একটি বস্তুকে খাড়া উপরের দিকে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে টানা হচ্ছে, ঠিক আছে? রশির টান কত? তো আমরা ধরলাম এটা একটা দুই কেজি ভরের বস্তু, ঠিক আছে? তো এই জিনিসটাকে এইখানে রশি দিয়ে টানা হচ্ছে, ঠিক আছে? রশি দিয়ে টানা হচ্ছে। তো এর ওজনটা কোন দিকে? নিচের দিকে কাজ করতেছে। তো এখানে কি আমরা কি লিখতে পারি? Two into nine point eight, ঠিক আছে? আবার এদিকে সে কি কত ত্বরণে টানছে যে A is equal to one metre per second square ত্বরণে এদিকে টানতেছে, ঠিক আছে? রশির টান কত হবে? তো রশির টান কোন দিকে কাজ করতেছে? এইদিকে, এটাকে আমরা ধরলাম টি। তো আলটিমেটলি আমরা এখানে কোন সিস্টেম, এই সিস্টেমটাতে আমরা যদি ইকুয়েশন ফেলাই আমরা কি লিখতে পারি যে T minus F is equal to M A, এটা আমরা লিখতে পারি। তো এখান থেকে দেখো টি, টি এর ভ্যালু কোনটা? এটা হলো সুতার টান টি, ঠিক আছে? আর F, F is equal to আমরা কি লিখতে পারি? সেটা বস্তুর ওজন, সেটা হচ্ছে two into nine point eight, ঠিক আছে? Is equal to M, M কত? দুই, আর এর ভ্যালুটা কত? ওয়ান, ঠিক আছে? এর ভ্যালুটা হচ্ছে ওয়ান। তো আলটিমেটলি এখান থেকে যদি আমরা রশির টান বা টি এর মানটা বের করতে চাই তাহলে এখানে কি পাবো যে two plus two into nine point eight. তো এটাকে তুমি যদি ক্যালকুলেট করো, এটাকে তুমি যদি ক্যালকুলেট করো তাহলে এখান থেকে পাবা twenty one point six newton, ঠিক আছে? Twenty one point six newton. তাহলে রশির টান হচ্ছে twenty one point six newton. চলো আমাদের পরবর্তী ম্যাথ, পরবর্তী ম্যাথটা কি বলছে যে ষাট কেজি ভরের একজন লোক লিফটের মেঝে থাকা লিফটের মেঝের উপর রাখা একটি ওজন মাপক যন্ত্রের উপর দাঁড়িয়ে আছে, ঠিক আছে? এখন কি বলছে যে এক নাম্বার লিফটটি স্থির থাকলে, দুই নাম্বার লিফটটি দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে উপর ওঠার সময় এবং একই ত্বরণে নিচে নামার সময় ওজন মাপক যন্ত্রে ওই ব্যক্তির ওজন কত হবে, ঠিক আছে? তাহলে ধরলাম এটা একটা লিফট, হ্যাঁ এটা একটা লিফট। তো এই লিফট, এই লিফটে ধরলাম একজন মানুষ দাঁড়ায় আছে, ঠিক আছে? এই লিফটে একজন মানুষ দাঁড়ায় আছে। তো এই মানুষটা ওজন মাপক যন্ত্রের উপর দাঁড়ায় আছে লিফটের ভিতরে, ঠিক আছে? তো কি বলছে যে লিফটটি যখন স্থির থাকে, এক নাম্বার এক নাম্বার অপশন হচ্ছে লিফটটি যখন স্থির থাকে, তো লিফটটি স্থির থাকলে তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে W is equal to M G, এটা আমরা লিখতে পারি। তো এখান থেকে তার ভ্যালু কত? সিক্সটি, আর জি এর মান কত? Nine point eight. তাহলে আলটিমেটলি এখানে যেটা দাঁড়াচ্ছে সেটাই হচ্ছে অ্যান্সার, সেটা কত? পাঁচশো আটাশি নিউটন, পাঁচশো আটাশি নিউটন। বা এটাকে তুমি যদি কেজি ওয়েটে নাও তাহলে এটা হবে সিক্সটি কেজি, ওয়েট, ঠিক আছে, সিক্সটি কেজি ওয়েট, হ্যাঁ ঠিক আছে, এটা লিখতে পারো। তো দুই নম্বর, দুই নম্বরটা কি বলছে যে লিফটটি দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে উপর ওঠার সময়, ঠিক আছে। তো আমরা ধরলাম যে এই লিফটটা উপরে উঠতেছে, ঠিক আছে, এই লিফটটা উপরে উঠতেছে, সেটা কত, দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ, ঠিক আছে, দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে উপরের দিকে উঠতেছে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, সেক্ষেত্রে আমাদের ইকুয়েশনটা কি হবে, সেক্ষেত্রে আমাদের ইকুয়েশনটা হবে যে W is equal to M into G plus A, ঠিক আছে, M into G plus A ত্বরণ উপরে ওঠার সময়, ঠিক আছে, উপরে ওঠার সময় জি প্লাস এ। তো এখান থেকে তুমি জাস্ট এখানে লিখে দাও যে এম কত সিক্সটি কেজি, জি এর ভ্যালু কত নাইন পয়েন্ট এইট, আর এ এর ভ্যালু কত দুই, ঠিক আছে। তো আলটিমেটলি এটাকে ক্যালকুলেশন করলে এখানে অ্যান্সার কত আসতেছে, সাতশো আট নিউটন, সাতশো আট নিউটন অথবা seventy two point two four K G weight, ঠিক আছে, seventy two point two four K G weight. হ্যাঁ আচ্ছা, এখন তিন নম্বরে কি বলছে, তিন নম্বরে বলছে যে নিচে নামার সময়, ঠিক আছে। এখন যদি এই লিফটটা দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার, দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে নিচে নামে, ঠিক আছে, নিচে নামে, নিচে নামতে সময় এখানে কি হবে, নিচে নামতে সময় জাস্ট এই ফর্মুলাটাই মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে কি লিখবো তখন, W is equal to M into G minus A, ঠিক আছে, M into G minus A. তো এখানে মানটা বসাই sixty into nine point eight minus two, তো এখান থেকে ডাব্লিউ এর মানটা কত আসে, ডাব্লিউ এর মান আসে চারশো আটষট্টি নিউটন বা ফোর সিক্স এইট নিউটন। এটাকে যদি তুমি কেজি ওয়েটে নাও তাহলে কি হবে forty seven point seven five, forty seven point seven five K G weight, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এই তিনটা পোর্শনই বের করতে বলছিলাম এবং এই তিনটা পোর্শন বের করা শিখতে হবে, এই তিনটা পোর্শন বের করা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা অনেক সময় পরীক্ষায় আসতে দেখা যায়। আচ্ছা, আমাদের পরবর্তী ম্যাথ, পরবর্তী ম্যাথটা কি বলছে যে একটি lift one point two metre per second square ত্বরণে উপরে উঠছে, ঠিক আছে, একটি lift one point two metre per second square ত্বরণ উপরে তুলছে। এক ব্যক্তি লিফটের তলায় ওয়ান পয়েন্ট ফাইভ মিটার উঁচু হতে একটি বল ছেড়ে দিলে বলটি লিফটের মেঝেতে পড়তে কত সময় লাগবে? তাহলে চলো আমরা একটু ডায়াগ্রামটা ড্র করি, এটা একটু বুঝতে হবে, ঠিক আছে। আচ্ছা ধরো একটি এই লিফটটা one point two metre per second square ত্বরণে উপরের দিকে উঠতেছে, ঠিক আছে, one point two metre per second square ত্বরণে উপরের দিকে উঠতেছে। হ্যাঁ, এই লিফটের কি বলছে যে এক ব্যক্তি লিফটের তলার ওয়ান পয়েন্ট ফাইভ মিটার উঁচু থেকে একটি বল এদিকে ছেড়ে দিছে। এখন বলটা সে ছাড়ছে কোন দিকে, ধরলাম এটা একটা বল, এই বলটা সে এই দিকে ছাড়ছে, নিচের দিকে ছাড়ছে এবং এই হাইটটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, ঠিক আছে? এই হাইটটা হচ্ছে one point five metre, one point five metre, এই ডিস্টেন্স হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, ঠিক আছে? তাহলে এখানে বলছে যে এই বলটি লিফটে পড়তে আসলে কত সময় লাগবে, বা T is equal to T is equal to what, ঠিক আছে? এই জিনিসটা আমাদের এখানে বের করতে বলছে। হ্যাঁ, তো আমরা যখন কি এখানে কি হচ্ছে যে যখন লিফটটা আসলে অ্যাকচুয়ালি কি হয়, লিফটটা যখন অ্যাকচুয়ালি উপরের দিকে উঠতেছে, ঠিক আছে, ঠিক আছে, যখন লিফটটা যখন উপরের দিকে উঠতেছে তখন এখানে আমাদের কার্যকরী ত্বরণটা কি হবে, আমাদের এখানে কার্যকরী ত্বরণটা হবে জি মাইনাস এ, এটা হবে। আচ্ছা, তো এখন আমরা এখান থেকে ফর্মুলা কি জানি যে H is equal to U T plus half A T square. আচ্ছা, তো এখন দেখো তো এখানে ইউ আদিবেগ কিন্তু জিরো, সেটা ফার্স্টে কিন্তু স্থির অবস্থায় ছিল, ঠিক আছে? তো এই পোর্শনটা হয়ে যাচ্ছে total zero plus half into এই এ কার্যকরী ত্বরণ, এখানে কি হয়ে যাবে অ্যাকচুয়ালি জি মাইনাস এ, ঠিক আছে, G minus A T square, ঠিক আছে? তো আলটিমেটলি এখানে যদি আমরা বসাই যে এইচ এর ভ্যালু কত, one point five is equal to half into G, G এর ভ্যালু হচ্ছে নাইন পয়েন্ট এইট আর এর ভ্যালু হচ্ছে কত one point two into T square, T এর ভ্যালু কত, টি এর ভ্যালুটাই আমরা বের করব, ঠিক আছে? তো এখন এখান থেকে আমরা যদি বের করি তাহলে এখানে T square T square into eight point six is equal to কি লেখা যায়, থ্রি লেখা যায়। তো এখন এখান থেকে যদি আমরা টি এর ভ্যালুটা বের করি, টি এর ভ্যালুটা আলটিমেটলি পাবো কত, zero point five nine second, ঠিক আছে, zero point five nine second. তাহলে এখানে আমরা কি বলতে পারি যে বলটি মাটিতে পড়তে তার অ্যাকচুয়ালি সময় লাগবে zero point five nine second, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।